সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
এই আল্লাহ রাখছে কোনো।
আমরা যে দাঁড়া করাইছি, কোনো মনোকষ্ট নিয়েছেন নি কোনো?
না, কিসে?
ইসলামিক একটি প্রশ্ন করব, পারলে পুরস্কার আছে। ইসলামিক। রাজি আছেন নি? করতাম নি? যদি পারেন পুরস্কার আছে।
আপনি প্রশ্ন করবেন, হাইলে উত্তর দিব, নইলে নাই।
এই তো সুন্দর একটা কথা, খুশি হইলাম আপনার কথায়। বলেন তো, মেরাজের রাতে আমাদের নবী সকল নবীদেরকে নিয়ে কোথায় সালাত আদায় করেছিলেন? মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস নাকি মসজিদে আকসা নাকি মসজিদে হারাম, মক্কা শরীফের কোথায় নামাজ আদায় করছেন? আবার করি।
হেদ্দুর তো জানি না।
জানবেন, আমি কই, মেরাজের রাতে আমাদের নবী সকল নবীদেরকে নিয়ে কোথায় সালাত আদায় করেছিলেন? মসজিদুল হারাম নাকি মসজিদুল আকসা? দুইটার একটা কাউন, তাহলে হয়তো ওই যেতে পারে।
মসজিদুল আকসা।
মসজিদুল আকসা, মাশাআল্লাহ, ওনার উত্তরটি সঠিক হয়েছে, ওনার জন্য একটা পুরস্কার দাও। দেখছেন নি, পাচ্ছেন না? ইনশাআল্লাহ। মেরাজের রাতে আমাদের নবী সকল নবীদেরকে নিয়ে নামাজ আদায় করেছিলেন মসজিদুল আকসাতে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার। খুশি আছেন নি?
ইনশাআল্লাহ খুশি, ইনশাআল্লাহ, আঁই এই জায়গাত যাই ছড়িয়ে আইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।